সবাই কেমন আছো? ভালো, তাই তো? আমি দুটো পয়েন্টে একটু কথা বলি। তোমাদের অভিদাদা, তারপরে হাফিজ ভাই, শুভ্র ভাই, এরা অনেক কিছুই তোমাদের আসলে বলে দিছে, বলার আসলে তেমন কিছু নাই। এই যে সবাই বললো সফলতার পিছনে ছুটতে হবে, লাইফে গোল অ্যাচিভ করতে হবে, তো আমি এখানে আরেকটা ছোট্ট কথা অ্যাড করি। সফলতার পিছনে তুমি ছুটবা যদি তুমি যে জিনিসটার পিছনে ছুটতেছো সেইখানে আনন্দ পাও। তুমি যদি এই যে তোমরা স্টুডেন্ট লাইফে এখানে যে চান্স পাওয়ার পরে এখানে যে বসে আছো, আমি বিশ্বাস করি না যে এখানে এমন কেউ আছো যে পরিশ্রম না করে, যে কষ্ট না করে, যে রাত জেগে পড়াশোনা না করে এইখানে এসে বসছো। এইটা আসলে আমাদের বাংলাদেশের সিচুয়েশনে সম্ভব না। বাংলাদেশের বাজারটা প্রতিযোগিতার বাজার। এইখানে ধরো 5টা সিটের বিপরীতে 100 জন ক্যান্ডিডেট আছে এবং ওই 100 জন ক্যান্ডিডেট যোগ্য ক্যান্ডিডেট। তারপর ওই 100 জনের মধ্যে থেকে 95 জনকে বাদ দিতে হবে, অর্থাৎ ধাক্কা ধাক্কি করে ফেলে দিয়ে 5 জনকে কিন্তু টিকতে হবে। বাংলাদেশের ব্যাপারটা এরকম। তো এই কারণে আমাদের অনেক পরিশ্রম করা লাগে যখন আমরা কোনো একটা গোল অ্যাচিভ করতে চাই। তো সেই পরিশ্রমের পিছনে মজাটা খুঁজে নেবা, তাহলে ডিপ্রেশন নামক একটা রোগ যেটা আমাদের আসলে অনেকেই হয় বা মানে আমরা বিভিন্ন সময় এই জিনিসটা ফেস করি, এইটা আসলে হবে না। আমরা এই আনন্দটা খুঁজে নিতে ভুলে যাই বলেই এই ডিপ্রেশন নামক এই জিনিসটা আমাদের আসলে জেগে বসে বা ধরে বসে। যারা অভিভাবক আছেন এখানে, আমরা সবসময় একটা কথা মাথায় রাখবো, আমরা বাচ্চাদের অনেক সময় পড়াশোনার জন্য প্রেশার দিই, পড়াশোনার জন্য একটা চাপ প্রয়োগ করি, যেটা আসলে অদৃশ্য চাপ। আমি হয়তো অনেক অভিভাবক বলি আমরা বাচ্চাকে কখনো চাপ দিই না, কিন্তু একটা প্রত্যাশার চাপ আসলে চাপাই দিই, এটা সত্যি কথা। তো এই কারণে মাঝে মাঝে একটু বাচ্চাকে জিজ্ঞেস করবেন বা সন্তানকে জিজ্ঞেস করবেন সে আসলে ভালো আছে কিনা। এইটা তার মনস্তাত্ত্বিক ব্যাপারটাকে বোঝা, এটা কিন্তু প্রত্যেক অভিভাবকের আসলে দায়িত্ব, যে তার মনস্তাত্ত্বিক ব্যাপারটাকে আমি ধরতে পারতেছি কিনা, সে আসলে ভালো আছে নাকি সে ডিপ্রেশনে আছে, এই জিনিসটা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন।